এই বেনামাজি জিন্দিগি কষ্ট পাইবে, এই বেহায়ার জিন্দিগি কষ্ট পাইবা বাপ। আমি বলছিলাম আরেকটা কথা আল্লাহ নবী বলবে, একটা কথা তো আল্লাহ বলছে, বান্দা আমি আর কতবার বললে, কেমনে বললে, আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা। আর নবীজি বলবে, হাশরের ময়দানে নবী বলবে, উম্মত তুমি জানো, হাদিসের তাফসীরের মধ্যে আছে, প্রত্যেক ব্যক্তি, আল্লাহ বলছে নবীকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে, খোদার 365 দিনে কোনদিন ফজরের নামাজের সেজদা নাই, 30 বছর সুদের ব্যবসা করছে, 50 বছর মিথ্যাই বলে গেছে, হারাম রোজগারি করেছে, 30 বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই, ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবে, উম্মত তুমি জানো আমি 23টা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম। আমি সেই নবী, যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য দোয়া করছিলাম। আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, নবী এই পরিমাণ কাঁদছে, এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। আল্লাহ নবী বলবেন, উম্মত আমি 23 বছর কাঁদছি রে, প্রতিটা রাত কেঁদেছি, দিন কেঁদেছি, আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে, আমার উম্মত আমার পিঠটা দেখো, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠ কি পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আমি সেই নবী, যে নবী তোদের জন্য পেটে ক্ষুধার কষ্টে পাথর বাঁধছিলাম দুইটা। আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম। আমার ঘরের চুলায় 3 মাস, হাদিসে আছে, আম্মাজান আয়েশা বলছেন, নবীজির ঘরে আমরা 9 জন বিবি, উনি বলছে আল্লাহর কসম 3 মাস কোনদিন, টানা 3 মাসে কোনদিন আমাদের ঘরের চুলায় 9 জন বিবির ঘরে কারো ঘরের চুলায় কোনোদিন আগুন জ্বলে নাই। 3 মাস খেজুর আর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি। আল্লাহ নবী বলবেন, উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য, এত রক্ত ঝরাইলাম কার জন্য, পেটে পাথর বাঁধলাম কার জন্য, বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসছো? ছেলেরা বলো ভাই, একটা ছেলে বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশটা একটা মামুলি ব্যাপার?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মত, এটা কি আনলাম আমি এই আমল নামা নিয়া? আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি, আমি মালিকের সামনে দাঁড়ামো কেমনে, এটা দেখামো কেমনে? আরে চেয়ারম্যান ভাই, আপনি কেমনে দেখাইবেন? আপনার অনুসারী যদি, আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে 110টা মামলা থাকে, আপনি তার জন্য কেমনে নিবেন? আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন? বেটা তোর তো কিছুই নাই বেটা, শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া। তো এই বেচারা লজ্জিত হবে কিনা বলেন না কেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা তো ছোট করে ফেললি, তুই তো আমার উম্মত, তুই এটা কি আনলাম? আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলামিন এটা আমার উম্মতের আমলনামা। চলেন ভাই, এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি দিবানিশি এই চিৎকার চেঁচামেচি করি, এই আহাজারি আমার অনেক দিনের। মুসলমানের সন্তান ফিরবে, নওজোয়ানরা ফিরবে, মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে, আল্লাহরে চিনবে, এটাই আমার স্বপ্ন, এ আমার দিলের তামান্না। কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না, কারো বিরোধিতা, কারো প্রতি হিংসা করার কোনো সময়ও নাই, বিশ্বাস করেন, একদম সময় নেই, সময়ই তো না। আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর, আমার জুমা, ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়াচালা বয়ান করছি, এশার একটু পরে ওই মোসাগারা বয়ান করছি, এরপরে এখানে এসে বয়ানে বসছি, শুধু অজু করছি, শুধু অজু, শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই, হোটেলে, পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আইসা অল্প কয়টা ভাত খাইছি। এটা বলার উদ্দেশ্য হল কেরামতি বুজুর্গি বুঝানো না, আল্লাহর কসম বোঝানো হইল এই কথার ফিকির যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কারো মৃত্যুতে পৃথিবী থামে না, কারো জন্মেও পৃথিবী আটকায় না, কোনো সমস্যা নাই। কিন্তু দোস্ত আমার, আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব, এটা মনে রাখতে হবে। আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা, কাজেই একাকী হতেই হবে। একদিন একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সেদিন টের পাবেন, সেদিন টের পাবেন। কোরআন শরীফে আছে, আল্লাহ কুমুত্তাকাসুর।
হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার নেশায় আখিরাত ভুলে গেলা, তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা, আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি। আমি জানাবো বান্দা, আমি দেখাবো তোমার, তুমি দেখবা বান্দা, আমি তোমাকে দেখাবো, আমি তোমাকে বুঝাবো। এজন্য দোস্ত, নওজোয়ান, প্রিয় সাথী, এটা মনে রেখো বাপ, আত্ম উপলব্ধি, আত্মপরিচয়, আত্মসম্মান, আত্মমর্যাদা অনেক বড় সম্পদ। এটা বুঝা যে আমি কে আসলে। আমি একজন মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার বংশ মুসলমান, আমার গোটা মহল্লা মুসলমান, আমি ইমানদারের সন্তান। অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না, 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ল না। এটা মুসলমানের বাচ্চা? এটা মানুষের বাচ্চা? এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে? কে জানোয়ার তাইলে? এইটা অসভ্য না তো অসভ্যটা কে? এটা না তো কে অসভ্য? তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো? কাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম? আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, আনআম, চতুষ্পদ জন্তু। কাকে বলছে বাবা? এই মানুষ রূপী এই জানোয়ারদেরকে বলছে, যাদের জিন্দিগিতে সেজদা নাই, আল্লাহ নাই, আখেরাত নাই। কে মা, কে বাবা, কি ধর্ম, কে বানাইছেন, কিচ্ছুর খবর নাই। মোবাইল, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, অসৎ বন্ধুদের আড্ডা, হাসি ঠাট্টা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে, সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমায় আছে। আহ, হায় হায় হায়, এটা বুঝি কোনো জিন্দিগি হইল বাপ? মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না। এক চতুষ্পদ জন্তু, এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না। এক চতুষ্পদ জন্তু জানোয়ারও তো এমন হয় না। এই জন্য বাপ, এটা বোঝা উচিত। আপনি কবরে যাবেন বাপ, আপনি কোনো সন্দেহ নাই, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা বারবার এটা বলছে, বাপ বা ইলাইহিন নুশুর, আমার কাছে ফিরতে হবে। বা ইলাইহি তুহশারুন, আমার কাছে জমা হইতে হবে। বা ইলাইহি তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। বা ইলাইহিল মাসির, আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, তোমরা সকলেই আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তোমাদেরকে ফেরত আনা হবে সব জাননেওয়ালা মালিক আল্লাহ পাকের নিকটে। এইভাবে কোরআনের পাতায় পাতায় সূরায় সূরায় আল্লাহ এটা বলছে, এরে বান্দা বিশ্বাস কর, এখানে থেকে লন্ডন, লন্ডন থেকে আমেরিকা, আমেরিকা থেকে আটলান্টিক মহাসাগরও যদি পার হইয়া ওই পারে বাড়ি বানাও, ওই পারের জন্য চিরদিন চলে যাও, ঘুরে ফিরে যেখানেই যাও আমার কাছে আসতে হবে। এলাকায় আর আইলা না, গ্রামে আর আইলা না, দেশে আর আইলা না, লন্ডনে বাড়িঘর করে সেটেলড হয়ে গেলা, কোনো অসুবিধা নাই। আমি লন্ডনও চিনি, আমি সিলেটও চিনি। কথা বলেন না। লন্ডনে তুমি কোনানে আসো সেটাও আমি জানি, সিলেটে কোনানে আসো সেটাও আমি জানি। হ্যাঁ, আমার কাছে আসতে হবে, আমার কাছে ফিরতেই হবে। ইন্নাল্লাহ সায়ুকাল্লিম, হাদিসে আছে, নবী বলেন আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে হাসরের ময়দানে, দোস্ত, যুবক ভাই, মুরব্বী বাপ, আল্লাহ নবী বলছে একজন একজন করে আল্লাহ কথা বলবে প্রত্যেকের সাথে হাসরের ময়দানে, একজন একজন। ফালা আনসাবা, কোন আত্মীয়তার সম্পর্ক থাকবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে কিছু জিজ্ঞেস করবেন, আলাদা আলাদা, যাও যাও তোমারটা তুমি যাও, যাও, একজন একজন দাঁড়াও। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, আল্লাহ ফেরেশতাকে বলবে আরে দাঁড় করাও এখানে, একে জিজ্ঞেস করা হবে এখন। আল্লাহ তাআলা আমল নামা সামনে নিয়ে আল্লাহ নিজে বলবেন, বান্দা দেখো তো, লিমা ফাআলতা হাদা, এটা কেন করছো? লিমা ফাআলতা হাদা, লিমা তারাকতা হাদা, এটা কেন ছেড়ে দিছে বান্দা? ফজরের নামাজ পড়ো নাই আজ কতদিন হয় বলো, কি কারণ? তুমি কি ঘুম থেকে ওঠো নাই? এক ঘন্টা পরে হলেও তো উঠছই, তো তুমি নাফরমান, এক ঘন্টা আগে উঠলে কি অসুবিধা হইতো? তোমার কি শয়তানে কামড়াইছিল? কথা বলেন না। তোমার কি ইবলিসে কামড়ায়? তুমি উঠলে না কেন?
বলেন, বিমান যদি রাতের 3টা বাজে ফ্লাইট হয়, তখন কি বিমানের 3 ঘন্টা আগে গিয়ে দাঁড়ায় থাকে না? সেটা পারলা, 4 রাকাত নামাজের জন্য 10টা মিনিট উঠতে পারলা না কেন? বলেন না। মূল কারণ কি? মূল কারণ হলো নাফরমান সিদ্ধান্ত নিছে, আমি ঠান্ডা মাথায় হাসতে হাসতে খেলতে খেলতে আগুনে জ্বলমু, জাহান্নামে পুড়মু, এটাই আমার ফায়সালা। হুজুর আপনি আমারে ডাকেন না, আমি বেহেশতে যাইতাম।